তো বন্ধুরা, ফাইনালি বরাবরের মতো আমি চলে আসছি উটি গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেনে। এখানে প্রাকৃতিক দৃশ্য দেখাবো এবং কত টাকা টিকিট কাটে অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন টিকিট কাটা যাক। आपका घर कहाँ है?
कच्छ गुजरात।
गुजरात से आया है। यहाँ कहाँ रहता है?
यहाँ पे चेरिंग क्रॉस में।
भाभी है। आपका नाम क्या है?
सुरभि, सुरभि सचवारा।
सुरभि ससुरा। बहुत अच्छा लग रहा है बात करके। आपका कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
तो चलिए अंदर जाके देखता हूँ अंदर क्या क्या है। তো ভিডিওর সাথেই থাকুন, দেখতেই থাকুন, লাইক কমেন্ট করবেন অবশ্যই, ফলো করতে ভুলবেন না যেন। তো দেখা যাক, চলেন আমরা টিকিট কাটি। তো এই যে টিকিট কাউন্টারে আমি যাচ্ছি, টিকিট কাটতে হবে, দেখি কত টাকা টিকিট নাই। এনারা সবাই পর্যটক, বোটানিক্যাল গার্ডেনে ঢোকার জন্য তৈরি হয়েছে, সবাই টিকিট কাটবে। আমি ওই যে টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, টিকিট কাটবো। তো সামনে একজন সিরিয়ালে আছে, ওনার টিকিট কাটা হলে আমি টিকিট কাটবো। ম্যাম, Nirob Bhai43, NIROB, 100 টাকা দিয়ে টিকিট কাটলাম, এখন ভিতরে এন্ট্রি করব। তো সবাই বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে সুদূর অপেক্ষায়। আইয়ে ভাই সাহেব আইয়ে। তো এই যে আমি এন্ট্রি করতেছি, এন্ট্রি হয়ে গেছে, আমি এখন ঢুকলাম।
তামিলনাড়ু অবস্থিত উটি বোটানিক্যাল গার্ডেন, যা 1884 সালে স্থাপিত হয় এবং এর আয়তন প্রায় 55 একর জমি নিয়ে। উটি সরকারি বোটানিক্যাল গার্ডেনে রয়েছে হাজারো রঙের ফুলের বিছানা এবং রাজকীয় গাছপালা সহ অন্যান্য গাছপালা। দেশ এবং বিদেশ থেকে আসে প্রতিদিনই হাজার হাজার পর্যটক এই বোটানিক্যাল গার্ডেন। গার্ডেনের মূল বৈশিষ্ট্য বিচিত্র রকমের ফুলের গন্ধে সাথে পর্যটকের মনানন্দ। উটিতে সর্বমোট 24টি ভিউ পয়েন্ট আছে, তার মধ্যে সরকারি বোটানিক্যাল গার্ডেন বৃহত্তম। শিক্ষা সফর থেকে শুরু করে ছোট থেকে বড় সকল ধরনের পর্যটক আসে বোটানিক্যাল গার্ডেনে।
এখানে পুলিশরাও আছে, পুলিশরা পাহারা দিচ্ছে। দেখছেন, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন উটি।
এখানে পুলিশ দাঁড়িয়ে আছে। যেখানে প্রশাসন বিভাগের পুলিশ দাঁড়িয়ে আছে।
আপনি যদি ভ্রমণ পিপাসা হন তাহলে তামিলনাড়ুতে অবস্থিত উটি গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেনে একবার এসে ঘুরে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, দেন ফলো করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমার একান্তই কাম্য। আপনারা সাপোর্ট করলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে উৎসাহ বোধ করব। সো আল্লাহ হাফেজ, ভালো থাকা হয় যেন।